চট্টগ্রাম দুই ফটিকছড়ি সংসদীয় আসনে বিএনপির প্রার্থী আলহাজ সারোয়ার আলমগীরের সমর্থনে নাজিরহাট পৌরসভার তিন নং ওয়ার্ডের বিভিন্ন স্থানে গণসংযোগ ও মিছিল অনুষ্ঠিত হয়েছে।
সবাই বলে আলমগীর ভাই, রফিক ভাইয়ের, ইকবাল ভাইয়ের।
রবিবার সন্ধ্যায় অনুষ্ঠিত গণসংযোগ ও মিছিলে অন্যান্যের মধ্যে উপস্থিত ছিলেন গাজী আমানুল্লাহ, কামরুল অপু, আব্দুল সালাম দুদু, মোহাম্মদ রফিক, মোহাম্মদ শহীদুল ইসলাম, হাসানুল করিম ফিকার, নাজিম চৌধুরী, মোহাম্মদ ইকবাল, মোহাম্মদ আফসার, মোহাম্মদ মুতাহের, মোহাম্মদ মহসিন, মাহবুবুল আলম, নুরুল আলম, এনামুল হক বাপ্পা, মোহাম্মদ মাসুদ মিয়া, আরিফ, এমরান, সাইম চৌধুরী ও পারভেজ সহ বিএনপি যুবদল, ছাত্রদল, অঙ্গ ও সহযোগী সংগঠনের অসংখ্য নেতৃবৃন্দ।
ভয় নয়, আলমগীর ভাইয়ের সালাম নেন, আলমগীর ভাইয়ের সালাম নেন। ধানের শীষে, ধানের শীষের পক্ষে হোক।